আলাইকুম, Taqwa Mart-এর নতুন একটা সিরিজ নিয়ে এসেছি আমরা, H13 Ultra 2, সম্পূর্ণ নতুন একটা মডেল। 7টা বেল্টের সাথে প্রত্যেকটা ঘড়িতে পাবেন। প্রত্যেক বক্সে কিন্তু 7টা ইউনিক ইউনিক স্ট্র্যাপ পাবেন। এখানে যদি আমরা দেখি 7টা বেল্ট কী কী পাচ্ছি, লেদার স্ট্র্যাপ পাচ্ছি, ওয়াশিং স্ট্র্যাপ পাচ্ছি, নতুন ইউনিক একটা স্ট্র্যাপ দিয়েছে এবং কিন্তু মেটাল স্ট্র্যাপ তো থাকছেই। অরিজিনাল স্ক্রু লক এবং স্ট্র্যাপ লকের সাথে মেটাল স্ট্র্যাপটা কিন্তু দারুণ কম্বিনেশন একটা প্যাকেজ, যেটা কিন্তু খুবই ডিমান্ড বর্তমান সময়ে। এবং লেদার স্ট্র্যাপটা লাগালেও কিন্তু আমরা দেখতে পাবো খুবই কিন্তু ইউনিক লাগবে, একদম অফিসিয়াল একটা লুক কিন্তু এটাতে আমরা পাবো। এছাড়াও কিন্তু নতুন নতুন অনেকগুলো স্ট্র্যাপ আমরা পাচ্ছি। এই স্ট্র্যাপটা লাগালেও কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। তো এটাও কিন্তু নতুন একটা ইউনিক একটা স্ট্র্যাপ দিয়েছে, যেটা কিন্তু অনেকেই আর কি খুবই পছন্দের একটা শীর্ষে। এছাড়া গোল্ড স্ট্র্যাপ থাকছে, গোল্ডের সাথে গোল্ডের চেইনের স্ট্র্যাপের সাথে কিন্তু 7টা স্ট্র্যাপ থাকছে। এটাতেও কিন্তু লেদার স্ট্র্যাপ পাচ্ছেন, অন্যান্য স্ট্র্যাপ পাচ্ছেন, সাথে কিন্তু ইউনিক একটা কাভার কিন্তু সিলিকনের কাভার দিচ্ছে এবং একটা কিন্তু স্ক্রিন পলে আমরা গিফট হিসেবে দিচ্ছি। বরাবর মতো অ্যাপেলের সমস্ত ফিচারই কিন্তু এটাতে পাবো এবং এটাতে কিন্তু অরিজিনাল স্ক্রু এবং স্ট্র্যাপ লকের সাথে, যার কারণে কিন্তু মেটালটা কিন্তু খুব সুন্দরভাবে ফিটিং হয়ে থাকে। এবং এটাতে কিন্তু কলিং ফিচার হিসেবে আমরা কল ডায়াল করে কল করতে পারবো এবং কল রিসিভ করতে পারবো, নিজের ছবি ওয়ালপেপারে দিতে পারবো। এখানে আমাদের কোম্পানির লোগোটা দেওয়া আছে এবং ডাইনামিক আইল্যান্ড পাচ্ছি, যেটাতে কিন্তু আমরা আইফোনের যে স্টাইলটা থাকে উপরে একটা ডাইনামিক আইল্যান্ড ছোট্ট, এখানে ক্লিক করলে আমরা নোটিফিকেশনগুলো দেখতে পাই, মিউজিক কন্ট্রোল করতে পারবো, সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। এছাড়া কিন্তু আমাদের আরও আনুষঙ্গিক আরও ফিচারগুলো আছে, এখানে ওয়াইড হিসাবে আমরা পাবো। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে ফিচারটা ওয়েদার নোটিফিকেশন, সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো যে ওয়েদার নোটিফিকেশন কীরকম কী আছে। এছাড়া অ্যাপসের যে আনুষঙ্গিক আছে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, এছাড়া এগুলো কিন্তু পাবো। মেনু স্টাইলগুলো কিন্তু অনেক রকমভাবে চেঞ্জ করা যায়। আমরা কিন্তু ফিটনেস ট্র্যাকিংয়ের অপশনগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবো। ফিটনেস ট্র্যাকিংয়ের যে অপশনগুলো আছে সেটা কিন্তু এখান থেকে আমরা কন্ট্রোল করতে পারবো। তো ইউনিক ইউনিক মডেল নিতে Taqwa Mart-এর পেজ এবং ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়া মেডিকেল ইকুইপমেন্টের অপশনগুলো আছে, হার্ট রেট, ব্লাড প্রেশার, এগুলো তো আমরা বরাবরের মতো পেয়েই থাকবো। এছাড়া মেনু স্টাইলগুলো আমরা চাইলে চেঞ্জ করতে পারবো, চেঞ্জ করে ব্যবহার করতে পারবো। আমরা দেখি মেনু স্টাইলগুলো কীরকম কীরকম মেনু স্টাইল কিন্তু এটাতে দিচ্ছে। Dialer, phone book, heart rate, এগুলো কিন্তু অপশনগুলো কিন্তু আমরা পাচ্ছি। ইসিজি, স্পোর্টস, ক্যামেরা কন্ট্রোল করতে পারবো মোবাইলের। এটা সিম সাপোর্টেড কোনো ঘড়ি না, এটা মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্টেড ঘড়ি এবং স্মার্ট ওয়াচ হিসাবে আপনি অ্যাপস কানেক্ট করতে পারবেন। এছাড়া কিন্তু আনুষঙ্গিক আরও ফিচার আছে, একটা গেম আছে, আমরা অবসর টাইমে গেমটাও খেলতে পারবো। এছাড়া আরও ক্যালকুলেটর আছে, আমরা হিসাব নিকাশের জন্য ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো। এছাড়া কিন্তু আমরা সেটিংসের মধ্যে কিন্তু অনেক কিছু ফিচারই পাচ্ছি। শ্রী পাবো এখান থেকে, গুগলটাকে আমরা গুগল বা যেটাকে আমরা কন্ট্রোল করতে পারবো, এখান থেকে কিন্তু কন্ট্রোল করা যাবে। এছাড়া যে ফিচারগুলো আমরা পাচ্ছি অ্যাপেলের সমস্ত ফিচার এটাতে পাচ্ছি। তো মেটাল স্ট্র্যাপের সাথে মেটালের এই কম্বিনেশনটা কিন্তু দারুণ একটা হিউজ একটা ডিমান্ড কিন্তু মার্কেটে। এছাড়া কিন্তু ইউনিক ইউনিক নতুন নতুন কিন্তু ফিচারগুলো থাকতেছে। এটাতে কিন্তু লেদারের স্ট্র্যাপটা দিচ্ছে এবং সম্পূর্ণ কিন্তু দারুণ এবং ইউনিক কালারের স্ট্র্যাপগুলো আমরা এটাতে পাচ্ছি। তো দেরি না করে Taqwa Mart অফিসিয়াল নাম্বার এবং অফিসিয়াল পেজে যোগাযোগ করুন। গোল্ডের সেটেও কিন্তু দারুণ এবং ইউনিক ইউনিক স্ট্র্যাপগুলো পাচ্ছি এবং সিলভার সেটে প্রত্যেকটা ঘড়িতে 7টা বেল্ট, একটা কাভার এবং একটা স্ক্রিন পরে থাকছে। অর্ডার করতে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে বুঝে নেবেন। ঈদ অফারে কিন্তু শুধুমাত্র এইগুলো স্টক আছে, ঈদ অফারে সবগুলো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।